আল্লাহ তাআলা আমাদেরকে একটা পরিপূর্ণ দিন দিয়ে পাঠিয়েছেন, একটা জীবন বিধান দিয়ে পাঠিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যখন এসছেন, সেই সমাজের অবস্থাটা অত্যন্ত ভয়াবহ ছিল। এমন একটা অবস্থার মধ্যে তিনি এসছেন যখন সমাজে অস্থিরতা ছিল, সমাজে শান্তি ছিল না, খুনোখুনি, মারামারি, লুটপাট সব কিছুই ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর মানুষকে এমন একটা ফর্মুলা দেখালেন। আল্লাহ রব্বুল আলামিন যে ফর্মুলাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছেন, দিয়েছেন, সেই পরশ পাথরের সংস্পর্শে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সেই মানুষদেরকে আহ্বান জানালেন এবং সেই পরশ পাথরের স্পর্শে যখন মানুষগুলো আসলো, সেই যুগে দেড় হাজার বছর আগের কথা বলছি, যখন অবস্থাটা এমন ছিল যে কেউ কারো বাড়ি থেকে বের হবে, সে তার সম্পদ তার ঘরে রাখবে না কোথায় রাখবে, ভাইয়ের কাছে রাখবে না কার কাছে রাখবে, এটা নিয়ে যখন তারা পেরেশানিতে ছিল, সেই অবস্থাতে আল্লাহর রসুল এমন একটা সমাজ ব্যবস্থা উপহার দিয়েছিলেন যে একজন নারী মক্কা থেকে হাজরা মাউত পর্যন্ত তিনি একাকী চলেছেন, কিন্তু কোনো পুরুষ তার দিকে চোখ তুলে তাকাননি পর্যন্ত। এমন একটা দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে দিয়ে গেছেন। আফসোসের বিষয় হলো যে আজকে আমাদের সেই দিন পালন আমাদের এই কণ্ঠনালী থেকে জবান পর্যন্ত, জিহ্বা পর্যন্ত সীমাবদ্ধ হয়ে গেছে। এটা আমরা না পেরেছি হৃদয়ে ধারণ করতে, না পেরেছি এটাকে হৃদয়ঙ্গম করতে, যে কারণে দেখা যায় সেই দিনের উপরে আমরা আর চলতে পারি নাই, দিনের উপরে আমরা স্থিরভাবে থাকতে পারি না, যার ফলাফল আমরা আজকে ভোগ করছি। যে কারণে আমরা দেখতে পাচ্ছি অনেক ফর্মুলা আমরা নিজেরা তৈরি করি, অনেক মতবাদের উপর আমরা কথা বলি, অনেক কিছু নিয়ে আমরা গবেষণা করি, আমরা আমাদের শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য অনেক কথাই বলি, অনেক কিছু করি, কাজ হচ্ছে না, কশিনকালেও কাজ হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র quran ুল কারীমে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহ তাআলা তোমাদেরকে যেই দিন দিয়েছেন, যেই জীবন বিধান দিয়েছেন, সেটাকে বাদ দিয়ে তোমরা কোথায় যাচ্ছ? ওটাকে বাদ দিয়ে তুমি পৃথিবীর যে প্রান্তেই যাও না কেন, যত মতবাদকে তুমি তালাশ করো না কেন, তোমার মতবাদকে যত শ্রেষ্ঠই বলো না কেন, কোনো কাজে আসবে না। ঘুরে ফিরে আমার দিনের কাছে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে।